নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আজকে একেবারে সকাল থেকে কো ভাঙা রোদ দিয়েছে, বেশ চড়া। আর মা সকালবেলা এদিকে বাগানের দিকে টুকটাক করেছে, আবার তারপর সবাই মিলে সকালে খাওয়া দাওয়াটা কমপ্লিট হলো, আবার বাগানে চলে এসছে। সেই অনেক দিন ধরে বলছে একটা সেই কাঁকরোলের মূল লাগাবে করে, বাজারে দানার দোকানদারের অনেক দিন ধরে বলে রেখেছিল, এই হাটে গিয়ে নিয়ে এসছে, সেটা তো নিয়ে এসছে। এখন আজকে বাগানে মনে হয় এটাই বসাচ্ছে না কি গো মা?
হ্যাঁ, ওই জায়গাতে করেছি, এদিকে বসাবো। এই কাঁকরোলের মূল, এই গাছ উঠতেছে, চারিধার থেকে এরকম গাছ উঠবে বুঝেছে। একটা পুরুষ আর একটা মেয়ে, তাই দুটো দুই জায়গায় পাশাপাশি রোগ।
কপি দেখা ঘটের মতো বসে আছে।
কপি ওখানে পুষে যায়।
পুরো ওদের শুইয়ে দিচ্ছ?
হ্যাঁ, পণ্য ছাই দিয়েছি আগে, আর এরপরে এই চারিধারে গোড়া খুঁড়ে গোবরের সার দেবো।
বাবু ছুটে গিয়ে আমার আদর করতে, ব্যাপারটা কি বলতো? তারপরে বলে কি, ও মা বুঝতে পারিনি কি ব্যাপার? আমি বলছি, কি ব্যাপার আমি তো বুঝতে পারছি না। বাড়িতে সে ওই বারান্দায় যেতে যাদের জামা কাপড় আছে ওই টানা টামা ছিঁড়ে ফেলেছে। তাহলে আমি বাড়ি কভার বললাম ওটা আমি ছিঁড়ে ফেলেছি, তাই তুমি তো কেউ কিছু বলেনি। ও ভাবছে কি আমার বকবে, তার আগের থেকে আমি এটা করে ফেলি। বাবা ওইটা আবার এক্ষুনি রেডি করেছে, কোনো রাগ টাগ কিচ্ছু নেই, একটু ঘুম করে রাগ করে আবার সঙ্গে সঙ্গে আসে না বললেই আবার জল।
কেউ কিছু বললে তো তুই
রাগ করতে জানে না ও বাবু, এটাই ভালো। আজকে কিন্তু আমাদের ফুল টিম আবার জলে নেমে পড়ছে, রোদ ছেড়েছে আর জলও কমে গেছে। সৌরভের আজকে স্কুল ছুটি আছে, ও আজকে আবার বড় শোল ধরবে, সেই আনন্দে একখানা হয়ে আছে। তো আপনারা সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকুন, ভালো লাগবে।
যদি না পাই
আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। আর আমাদের আপ্যায়নে গতকাল গেস্ট এসছে, আপনারা দেখেছেন, তো ওনাদের আজকে দ্বিতীয় দিন, সে কারণে সবাই জঙ্গল সাফারিতে গেছেন।
আমি কাটেন
দেখা যাক আজকে কি পাওয়া যাচ্ছে। ফুল টিম যাবে জালম্যান, ও কি তোমার মতো বড় কামড় ফেলতে পারবে জালম্যান?
আজ আমাদের সৌরভ বাবু জালম্যান।
আসো।
না, ছোট করে জান
ও ছোটবেলা জাল ফেলতো না।
ও বলো আস্তে আস্তে বলে বেশ আনন্দ পেয়ে যাচ্ছে।
কোথাও
ছোটবেলায় ওই পিয়ালি পুকুরি মনে আছে, জালটা ধরে এইভাবে তুলে আবার ওইভাবে তোলা,
হ্যাঁ,
যে কই মাছটা ছেড়ে দিয়েছে সেটাই আবার পেয়েছে।
যে ওই মাছ থেকে গেছে সেটাই পেয়েছে।
এদিকে নেট সিমেন্ট করা হয়েছিল, সেখানে জল দেওয়া, ওই জন্য এখনো ঘর ভিজে ভিজে আছে।
জল একদিকে বেরিয়ে যাচ্ছে চুই চুই।
মালপত্র কিছুটা এই ক্যাম্প খাটগুলো পেতে আর তার উপরে রাখা হয়েছে, আর কিছু মাল বাইরে রয়েছে। এই সমস্ত জায়গাতে মালপত্রগুলো সব রাখা আছে। যেহেতু গেস্ট ছিল সেই জন্য এই ঘরটাকে পুরো পরিষ্কার করে দেওয়া হয়েছে।
বাবু ঢিল ছুড়ো না পুকুরে,
পুকুরে জল বাড়ি
পুকুরে জল বাড়াতে হবে না, জল একদম কমে গেছে। ওই কোনার বাঁশের এইখান থেকে আর সপ্তাহখানেকের মধ্যে নেমে যাবে জল। মা ওদিকে বসে পড়েছে, আমিও বসে পড়েছি। বাবা জাল ফেলছে আর সৌরভ দেখুন কি অকাজ করছে। আবার ঢিল ছুড়ো না, পুকুরটা ভর্তি হয়ে যাবে তো না?
ওই পারে
ওই পারে যাচ্ছে
জাল বইয়ে কিছু হবে না, ওই পুঁটি পাটা তো ওই জাল দিয়ে একটু খেমন মেরে ঘা দে নে, আর ওই চাপ ফেল।
দেখি হাঁড়িটা সরাব।
সৌরভ আসবে, তুমি চিন্তা করো না, তোমার মাছ যদি ছাড়িয়ে যায় বাবু দেখি দেবে।
সৌরভ আছে, আমার চিন্তা নেই। এই ধারে তুমি এই ধারে
আগের দিন বাবা কি খুশি কি খুশি। হ্যাঁ আমি মাছ ধরেছি, বেশ ভালো।
জাল হ্যাঁ
বড় বড় পুঁটি কিন্তু।
আই নামবো
এই এসব কাঠ টাট দিচ্ছি কেন? জলে জালে বইতে যাবে না।
নামবো।
এখন না, একটু পরে একটু পরে একটু পরে, তোর যখন দরকার পড়বে তখন তো নেবে।
মারো
আমার এখন দরকার।
তোর এখন দরকার পড়ছে না,
মারো মারো,
যখন চাপবে তখন।
অর্ধেকটা নেওয়া না,
কোন দিকটা বাপে না,
ধরো।
ওইখানে
হ্যাঁ নিয়ে হাঁড়ি এইদিকে
দেখেছো?
দিয়ে
ও বাবা,
খাদাও খাদাও
আর একটু হাত চাওয়া করি।
করো, সাবা করো, পা সাবা করো, সব সাবা করো। চাপ্পা ও বেরিয়ে যাবে, তাড়াতাড়ি যাও, দড়ি ওভার টান মার যাও।
এই কিরম মাছ ধরা লোক দেখবো আজকে।
কি আমি তো
আমি তো আগের দিনকে ভিডিওতে দেখলাম, আসতে পারিনি।
জাল চাপতে যান না, এই ওখান পেরেক লাগবে বলো গায়ে, ও খুল যায়নি।
ঘুরে সোজা হাঁড়িতে
আমি পুকুর পাড়ের একবার ওপাশে একবার এপাশে ঢপ ঢপ করে বসে পড়ছি।
জালে ভরাইছো না, জালে ভরাইছো না, এখন জালে ভরাইছো না, ওই ধারে দাঁড়াও।
এই কটা পুঁটি হয়েছে, এখন যা ছুঁড়ে দেবে নেবো, এখান থেকে তুলবো।
আমি মাছ
এইটুকুনি জল নেমে গেলে আর মাছ ঠেকা দেবে।
আমি তো মাছ ধরছি।
ওরা একটু আশ্রয় নেয়,
এই ঠেকেছে, এই ঠেকেছে, এই ঠেকেছে, ঠেকেছে।
হ্যাঁ, একটা শোল মাছ পাইছি ভাত তলায়।
কেউ ঠেকিয়ে দিলি তারপর তোর ঠেকবে,
তার আগে ঠেকবে কেন? হাসিটা দেবেন দিকে।
এই হয়ে গেছে।
ওটা না দাঁড়া, বাবার তলায় কি একটা মাছ ঠিক আছে
মাছ ঠেকলি যার পাতলায় ঠেকবে সে ধরবে, ঝপ ঝপ ডুব মার, পয়সা চালাকিনি, যার পাতলায় মাছ ঠেকবে সে টক্কর ধরবে।
ওই সব তারা কিনি তুমি কি ওই নাম কেন বা মাছ থেকে?
না নাম কিনু, নাম কেনবে না, কি করবো?
ও এই তো ঠাকুর দা এবার ফাইনাল টাচটা দিল।
মা পাতলা একটা মাছ ঠিক হলো, মাগুর ট্যাংরার ভয়তে আমি আর তুললাম না সেইটা, যদি কাঁটা মারে।
তোলো তো ধর। হ্যাঁ
একবার ট্যাংরা কাঁটা খেয়ে আমার বোঝা হয়ে গেছে।
এর ভিতরে বলো শোল মাছ ঢুকিনি, শোল মাছ ঢুকলে এতক্ষণ গুঁতো মারা শুরু হয়ে যেত। জাল তুলে না ওই কোনায় যেতে হবে।
পুঁটি মাছ।
পাইনি।
এই তেলানোর জন্য
হ্যাঁ পেরেক, বাঁশের গায়ে পেরেক, কতবার বলবো?
জিরো সব ফেলে গেলে আমি মানি।
পেরেক গায়ে লাগলি সেখানে চিড়ে যাবে কেন? আর পুরানো পেরেক আমি ভয়তে যাইনি, তুই সেখানে যাচ্ছি।
ও আরে নাই তো।
আমার আবার ওই ঝাড়ি দিতে হবে ওখানে।
হ্যাঁ ঝাড়ি দিলি পেরেক, খালি ঝাড়ি নের কাজ।
একদিন কাটা ফুটেছে, পরিষ্কার করে বের করে দিয়ে বোরলিন দিয়ে গরম করে দিয়ে, আর আমি বলছি আমি ঝাড়ি দিয়েছি 3 দিন এরা উঠে উঠে দিলে ভালো হয়ে যাবে।
হ্যাঁ
বলে আমার কি ছোট পেয়েছো, আগে সে ইয়ে করলে আর এখন চলবে।
হবে না, হবে না দাদা, এতে নাই।
ও মা,
ধূপ করে আসলো। দিয়েছে তোমার সৌরভ মাছ দিয়েছে,
হ্যাঁ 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 ওই
এই তো আমি জাল তুলে আসছি, জালের উপর না এবার।
না না, আমি জালের ওপর না।
একটা কই মাছ ধর।
দাও ওপরে ছোড়ো, বেশ বড় সাইজ তো, গাঁট করে করে
গাঁট করে করে ধরতে স্থান
জাল তুলোস কই তুই?
দাও।
জাল আমার তুললে দিয়ে হচ্ছে যেখানে সেখানে জাল।
বললাম
না তোমার ধার রাখ,
না
ওই জলে ভাসি দাও।
নেবো না, তোমার ধার রাখ।
এ বাবারি যাইনি।
বড় পুঁটি মাছ ছড়ে দাও।
ধর ধর ধর, এটা হাঁড়িটা টগি দাও। আটাস আটাস।
ট্যাংরা উঠেছে। মা হাত চাপা করে যা মাছ পেয়ে যাবে।
ওরে না, মাগুর মাগুর
দাও দাও, আস্তে করে আস্তে করে।
এই লাভতে যাবে ঠিক তাও ধর বালতি আর আছে।
এই হচ্ছে রোমারানি, আর যতজন এসে নামবে পারবে না।
মন আমি পারবো,
সৌরভ টৌরভ কোথায় উড়ে যাবে?
আমি পারবো।
এখনো আছে নাকি?
এখন আছে,
ছেলো
বাবা কিরা পাগল
আর আছে,
ছেলো তো সে পজিশন পাচ্ছি না তো।
পালাইছে, পজিশন পাচ্ছে না।
আর সপ্তাহখানেক
মাগুর মাছ এর ভিতরে ঢুকে থাকে,
পরে আর পজিশনটা পাওয়া যাবে।
বৌমা পুঁটি মাছ লাগতো সাথে, তা তোমার তো পুঁটি মাছ নিতে হচ্ছে।
তোমার সৌরভ আর তুমি পুঁটি মাছ ধরালো।
যা পজিশন পেয়ে এলাম, তা সে তো বেরিয়ে গেল গো।
আমি অনলি শোল মাছ, কোনো মাগুর মাছ নেই।
হ্যাঁ
আমি ট্যাংরা মাছ।
বাহ, দাও তো।
খাওয়ার নিজস্ব একটা মাছ থাকে।
বাবা গেল রে। বাঁশের খুলতে সিঁড়িয়েছে ওই
বাবা সাবধান, ওইটা বলো
বাঁশের ভিতর থেকে মাছ বেরোয় না।
এই বাঁশের খুলতে সিঁড়ি কিন্তু বেরোচ্ছে।
চোখে মুখে লাগবে ওই খোঁচাটা, দেখো। একটা বালতি নিয়ে আসুনি, বালতিতে নিয়ে ঢেলে দিতে হবে না, এই হাঁড়ি পুকুর পাড়ে থাকলে এতে চলে যাবে।
হ্যাঁ বালতিও আনিছি।
এক জায়গাতে কিন্তু মাছ হয়ে যাচ্ছে, শুধু একটুখানি জায়গার মধ্যে কতটা উঠলো, ছাড়িয়ে গেছে।
তুমি এখান থেকে সরে যাও, তুমি সরে যাও, সরে যাও, সরে যাও। ওই বাঁশের খোল দিয়ে গোলাচ্ছে।
আর এক সপ্তাহ পরে মাছ ধরতে নামলে এইখানে আর বলবো ঠাকুরদার হাত পা লাগবে।
বাবা কেরাম মাগো <laughs>
শোল মাছ।
মাগুর মাছ না হোক শোল মাছ হলেই হবে।
মা আবার ডুব দিল।
শোনা
বাবু ঘা দিস না, সরে যা, ঠাম্মা মাছ ধরতে দিক। দেখলি মাছ চোখে মারলো।
মাছ থেকে মাছ।
এই জায়গায় ছিল কিন্তু বেরিয়ে গেল।
হাত চাপা করে মাছ ধরতে বেশ মজা লাগে।
হ্যাঁ,
জাল চাপলি ও তো এমনি জালের মধ্যে ধরা দিয়ে দেয়,
ধরা দেয় আর জালে খোলে এরা ঢোকে না। এইসব মাছ আমি যেগুলো ধরতেছি এ জালে খোলে মাথা দেয় না, ওরা ওই সার জায়গায় আগের থেকে ঢুকে বসে দিয়ে, বুঝলে? ওই দিকটা ঘা দিয়ে না গো।
তুই পুঁটি মাছ ছড়, পুঁটি ছাড়া আর কিছু ধরতে পার না। কিরকম করে দেখো,
ছুড়ে দে, ছুড়ে দে।
এই জাল কই
ছুড়ে দে, ছুড়ে দে, উপরে দে।
জাল ওখানে
নিয়ে আসো।
সোজা আর এদিকে পড়।
টানা ধরো,
হ্যাঁ দেখেছো
কি
এটা খোলছি।
পুঁটির সাইজটা দেখো।
বাবু এই পুঁটি মাছটা ধরেছে।
জাল না ফেললে আনা কেন?
বাবুর ঠাম্মা খোলসে।
হ্যাঁ, সৌরভের ধারে ওখানে মাছ লাভ দিচ্ছে।
চেপে যাও, চাপো চাপো, ভাই চেপে গেল।
সৌরভ বললো না ওই জায়গাটা বিশাল মাছ পাই।
আরে পাচ্ছি তো খাচ্ছি
ও ওইখানে চড়া মতো জায়গা, তোর হাত দিতে অসুবিধা হয় না, ওই জন্য।
বলে বাবা তুমি ওই ওখানে দশটা বালতিটা দিয়েছে, মাগুর মাছটা রোদি মরে যাবেন হাঁড়ি খোলে।
না ও যা, কেন তুই বড় শোল ধরবা নাকি, মাগুর যাবি রাখবা নাকি?
আর জমিনে থাকতে দাও না। রাত্রি শুয়ে রয়েছি, দেখি গরম করে উঠেছে। আমি বলি ওই তো আর একখানা আছে।
ওই সে যেটা ছাড়িয়ে গেছিল সেটা মনে
তুই কি নিয়ে আসছিস হাতে করে দুটো?
দুটো পুঁটি,
তাই তুই পুঁটি বাদে অন্য দে।
পকেটে রাখ, পকেটে রাখ, পকেটে রাখ।
বড় পুঁটি পকেট নেই তো থাকলি আর আবার বলতে ওসব কথা।
ওইসব কথা আমার বললি দে,
দুটো পুঁটি মাছ ধরে কিরকম ওই মাথাতে এই করবি
পুঁটি মাছ ধরতে এসে মাছ
ও পুঁটি মাছ এখন খোঁটা যাচ্ছে না।
দে ছোট দেখি। আর ছেলেটা ধরছে কষ্ট করে, আমি এ তা সাইজি সাইজি দিয়ে দে।
একটা মাছ তো বার করিনি বেকার।
সত্যি ছেলে হাত চাপা করে মাছ ধরতে, এটাও তো কম ট্যালেন্ট না।
তা ওর ঠাম্মার নাম রমা রানী।
এই তো
জাল উঠে গিয়ে ওই কোনায় আমার এই কোনার দিক খামন মারো চাপি, এতে মাছ বের করিনি। দেখতে পাচ্ছ?
আমি আবার এই ঘাটে ঘাটে হাতটাও ঘুরে এসে যাই।
হ্যাঁ তো ওই জায়গাটা ভালো জায়গা, তুই যা দিন।
সব চলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খবর মুখে লাগছে না।
গায়ে চোখে লাগতেছে।
এই আবার ঢুকেছে কি যেন কিছু একটা।
এই না, এ তো শোল মাছ।
শোল পাঁচটা দেও দেও দেও। শোল ছোট হলেও তার ডিমান্ড আছে।
ওই সেই ওইটা
দূরি ছড়ো মা, দূরি ছড়ো।
যাবে তো।
ওইটা আমার পাতলা লাগতে, আমার পাতলা লাগতে হয়তো গেছে।
না এই হাঁড়িতে দাও।
কেন বলো দিন?
হ্যাঁ, ওর পাতলা তো হয়তো গেছে। কেন বলো?
এই তুই একদম ক্রেডিট নিবি না আজকে, তোর পাতলায় একবারও যায়নি।
ওই মাথায় দাঁড়িয়ে দিয়ে ওর পাতলা।
এই এই তুই ডুব দিচ্ছিস, ছেলে ডুব দিয়েছে মা।
ইচ্ছা করে
ও না, কি রে, কিছু ঠেকেছে?
কিছু ঠিক আছে, পাতলায় ঠিক আছে, ধর গাছে ধরবে।
পাতলা ঠিক হলো।
ঠাম্মা যারা ডুব দিয়েছে এরকম করছে।
পড়েছে,
মাগুর মাছ রে।
মাগুর মারে
এই মাগুর মাছ বেরিয়ে যায় না সারা দিকে। এই এরম তো সে লাটা মাছ বের করলাম, ঠিক আছে, বুঝেছো?
ধরেছে,
মাগুর মাছ তো ছেড়ে দিলে আবার ধরো,
তিনজনে যা রগর করছে। সৌরভ একটা ডুব দিলে দেখলে কায়দা করে, কিন্তু ওটা ফলস।
রোদ টানা হচ্ছে না, কোনো কারো অসুবিধা হচ্ছে না। ধীরে ফেলা, ধীরে ফেলা, ধীরে ফেলা।
হ্যাঁ, পা পুরো ওপরে উঠে গেছিল।
হ্যাঁ এই
ও
মাগুর মাগুর,
তো
লাটা মাছ।
ও বাবা লাটা মাছ। এই তোর পাতলায় মাছ তুই
গো মা, ও বারবার ডুব দিচ্ছে কেন?
এই আমার পা ধরেছে রে। এই ওটো ওটো ওটো।
সত্যি সত্যি মাছ ওখানে।
একদম ডুবাই যাচ্ছে।
একটা কি তলায় আছে, কিন্তু কাঠ নাকি আমি দেখ
ও তো বলছে যে আমার ওর পাততলায় ঠিক আছে নাই সৌরভ। ওই তো দেখি দিয়েছে। এইবার ঠাম্মা যদি তুলতে পারে, এটা সৌরভের একদম পুরো ক্রেডিট। ওই পাশেই তাও তোমার ছেলে দেখিয়েছে।
বাবু আজকে তাহলে লাটা মাছ ধরেছে,
দেখতেছি না, তুলে আমি বলতে পারছি না,
ও এখনো তুলিনি, চাপে ধরে রেখো
বের করতে পারছি না, এত পাকের তলায়।
আমি পুঁতে পুঁতে দিয়ে দেখে
পুরো। আজকের এই লাটার ক্রেডিটটা কিভাবে নেবে? পাইছো মা?
বাবা জালটা ছেলাক দাও দেখি,
তারপর সে লাগতো
না তো হচ্ছে না,
ওইটা যদি না তুলতে পারো আবার যেন বুলানো ছাড়িয়ে গেছে। সৌরভ বলো তোমার দেখি দিয়েছে।
সে আমি বুঝতে পারছি, কিন্তু জালটা নিয়ে এসেছি।
এটা কিন্তু
কি দিয়েছ
আগের দিন তো মাছ ধরার সময় আমি আসতে পারিনি, ওরা তিনজনে মিলে ধরেছে। আজকে এই বসে বসে বেশ আনন্দ হচ্ছে ভালো। তবে সেদিনকার ভিডিওটা দেখে বেশ মজা পেয়েছিলাম, তিনজনের যা রগর। আজকেও হচ্ছে বেশ সচককে।
লাটা
ও বাবা,
ও মা লাটা, ও
আমার আছে
তাও কতটুকানি পুঁটি মাছের থেকে বড় একটু।
বাবা করলে হবে না।
ধর, আই তো ভাই দেখিতেছে।
না ও পাতলায় তো ঠিক আছে,
এই কাদা, তোমার গায়ে কাদা দিন,
এইটা দেখি দিচ্ছি তুই তা ভালো করে।
তিনটে ডুব মারতেই
তা যত দেওয়াচ্ছে তত তলায় ঢুকে যাচ্ছে।
এত ছোট তো ও যাবে না তো কি?
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও,
জাল তুলে দাও।
এখন আছে কোথায়?
এখন আছে কয়েকটা। ভালো করে জাল চেপে চেপে দেখো, যদি আমি একটা স্বপ্ন পেয়েছি।
কি
এই আবার কি?
লাটা মাছ, মোটা লাটা দেখো, এই দেখ।
লাটা ও ধরো না,
আমার লাটা মাছ কাটবে না, লাটা মাছ গলা করে ভর্তা করে খাইতে হবে, রাঁধবা না, রাঁধলে কেউ খায় না। কত বড় মোটা লাটা, কত
মোটা মোটা লাটা।
আর জাল তুলে দাও দে, জাল তুলে, জাল তুলে দাও।
বড় বুয়ে লাটা, ভোগা লাটা।
হ্যাঁ,
বড় কই মাছ, পুঁটি মাছ, মুঠো মুঠো পুঁটি মাছ। জাল ভালো করে ধরো, দিয়ে উপরে যাও। 10টা বাদ দিয়ে দাও।
না।
তলায় 10টা বাকি নেয়।
আরে তুই ওই বালতিতে আমার জল দে, আমি এই মাছ ঢেলে এই হাঁড়ি দেবো।
ও না, নোংরা।
তা সে জলটা নিয়ে আয়।
ওই কই মাছটা নিয়ে আয়, একবার তুলে নিয়ে আয় বালতি।
তুই ওই যেভাবে ওই উপর হয়ে আর পা বাড়াইস তো সবার নাকে চোখে মুখে জল লাগে না? পা অত দাপাদাপি করলে হয়?
ও ও ও মানে কি?
ও মানে ABCD ও।
ও মানে ও ব্যাপারটা বুঝতে পারি।
হ্যাঁ হ্যাঁ, আর মাই ঠিক বুঝে বলছিস।
না তুই ঢুকিয়ে দিয়েছি জালের ভিতরে।
বড়
না না, অত বড় তবু।
ওই শোল মাছ আজকে আমি ধরে ছাড়বো।
হ্যাঁ তুমি ঘুরে ফেলো, আমি তোমার ধরার অপেক্ষায় আছি।
হ্যাঁ, আমার হাত ধরতে না, আমার হাত টেনে রাখো, নিজে ধরে নেবা।
হ্যাঁ
আমার হাত টেনে রেখে নিজে ধরে নেবো।
এখন যদি খাল তো বসে নিয়ে দেখি বড়ি যদি না যায়। মরেছে বাবু, মরেছে।
বাবু ডুব মেরেছে,
আমার হাতে, আমার হাতে।
আমার হাতে, আমার হাতে।
বাবু ডুব মেরেছে কেন?
লাটা মাছ ঠিক আছে।
এটা তোলো তুমি।
কোনটা?
এ চলে গেল।
এই চলে গেল,
দাঁড়া, আমি ঘুরে নিয়ে তুই চলে যা, তুই চলে যা, আমি এটা
আমি চলে যাচ্ছি, তুমি ধরো।
বাবু আবার ডুব দিচ্ছে।
ওই সেই লাটা মাছটা আমি যেটা বাদ দিয়ে আইছি,
বাবু তুই ডুব দিয়ে ওই লাটা মাছটাই তোল তো দেখি।
না কেউ খাবে না বেকার।
ঠাম্মা ঠাম্মা ডুব দিয়েছে আবার দেখ।
একটা লাটা মাছ বাদ দিলে আর কিছু নেই, আবার একটা লাটা। হাঁড়ি ডাগি দাও, এটা থুই দেই।
এইটা তুমি আগে পাঁচ দুইটা কোনো এই
কই? আচ্ছা ঠিক আছে, তুমি হাঁড়িটা দাও দেখি। দেখছি পুরো লাটা মাছ আমার মনে হয় এখানে। এটা আমি এখন ধরে ছেড়ে দিয়ে গেলাম। লাটা,
এই একটা এই
শুধু লাটা। এই লাটা নাও, সব বিক্রি করে দিন দিন। বড় বড় লাটা দেখো, কত বড় বড়। দেখ দেখো কুঁদো লাটা।
বলো না। না না না
এই দে দে দে, ওই মাছ ছিল সে গেল হন
বাবু তুমি আর আমি লাটা মাছ খাবো, কেউ না খায়?
গোলা গোলা খাবো।
গোলা করে খাচ্ছে
শোল মাছের আশায় শুধু লাটা মাছ।
শুধু লাটা।
এবার লাটা মাছ বাড়িতে তো কেউ খায় না, পছন্দও করে না। সেই রান্না করলেও তরকারিতে লাটা মাছটা থেকে যায়, পরের সাথে ফেলতে হয়, এরকম একটা ব্যাপার। তো ওই জন্য লাটা মাছের প্রতি এত অনীহা, শোল মাছ হলে ভালো হয়। তা আমি এবার বাড়ির দিক যাই, তোরা শোল মাছটা ধরে আয় পরের দিনের মতো। যাই, রোদ মানে গা হাত পা পুড়ে যাচ্ছে, এরকম একটা গরম।
হ্যাঁ জালে ঢুকেছ কি?
না গো, এইবার চালকে চালকে চালকে
এই এই শোল, এই বাবু
আর হবে না, আর হবে না।
এই জায়গায় কিন্তু আরো হলো লাগলো।
আবার উল্টো মারে ফেললে বাবু ছুড়ে বাবু।
উল্টো মেরে যাচ্ছ কেন? আরে এইটা চাপলে এর ভিতরে
এইটা চাপো।
এটি চাপো তুই।
আমার মুগি কত বারে চলে গে।
শোল মাছ কোন জায়গায়?
শোল মাছ দেখলি তো, কানের গোড়ায় চড় মেরে চলে গেল।
চাপ চাপ, ওইখানে চাপ, ওইখানে চাপ। দেখ এর তলা শোল মাছ তো পিঠে
হ্যাঁ
ওইটা ওইটা একটুখানি নিচু হয়ে জালের মধ্যে পুরি বলো হয়তো উঠে।
চালে উঠল। ভাই ওর পিঠে চালে লাগল।
আর পিঠে চালে না, মুখি লাগে চলবি।
ওর একটা চাপ
এই তো সাথে সাথে দিচ্ছে না, ওয়াই দিচ্ছে।
হয়তো ওই দিকি না একটা শোল মাছ মতো ঠিকলো তো, তো সে গেল কোন?
এটা লাটা,
হ্যাঁ এই জালে একটা সব মোটা মোটা তো লাভিয়ে গিয়ে ওরা।
মোটা মোটা লাটা।
এই যে মাথা, এই সুরে আয়, সুরে আয়, মাথায় হাজো কাঁটি লাগলে মাথা ফাটিয়ে যাবে তো।
আমি ওখান থেকে একটু চলে এসেছিলাম, এসে চান টান করে আবার একটু এই ফল কেটে নিয়ে বসছি। আজও মুসুম্বি খাচ্ছি, এইটা আগে আনা বলে শেষ করে ফেলছি, মিঠিকে দিয়ে আর এই বসছি। আর পথের দিকে দেখছি ওরা কতক্ষণে আসছে, আর এখনো ধরছে না, উঠে আসছে এবার না কি করছে।
ও এখনো জলে নেমে আছে।
এত পরিমাণে রোদ দিচ্ছে যে একটা ওঠার নাম করছে না, মানে ওপরে বসে থাকলে গা জ্বলে যাচ্ছে।
এই যা দেখলেন এই মাছ পাইছি, ওই হাঁড়ির মাছগুলো পুরো হাত চাওয়া করে এক্ষুনি আবার ধরলাম।
দিদি, খাওয়া দাওয়া কেমন হচ্ছে?
খুব ভালো, দারুণ।
আর আসার থেকে এই পর্যন্ত
দারুণ একটা পজিটিভ ভাইবসের মধ্যে ভীষণ ভালো হাসা নেই, যা খাই তার দ্বিগুণ দ্বিগুণ করে খাওয়া দাওয়া, মানে খুশি মনে খুশিতে।
যদি মানে ভালো না লাগে, খারাপ হয়, যা হয় এখানে।
thank you. খারাপ হলেও বলবেন।
এবং সবচেয়ে বড় কথা খাবার তো ভালো, সবচেয়ে বড় জিনিস হচ্ছে আপনাদের আতিথেয়তা।
Thank you,
একদম।
thank you. Aunty, খাওয়া দাওয়া ঠিকঠাক করছেন তো? আসার পরে বোটে ওঠা থেকে এই পর্যন্ত কেমন লাগলো?
খুবই ভালো, মানে এত মানে নৌকো ইয়ে লঞ্চের জার্নিটা এত সুন্দর ছিল, দুপাশে মানে দেখে আর মন ভরছিল না, এত ভালো লাগছিল।
Thank you. কালকে তো যাওয়ার যে জায়গা সেটা মূলত কালকে ডিপ ফরেস্টের মধ্যে।
আপনাকে দিয়ে যাবো কিছু?
তিনটে পিস ঘুরে ঘুরে দেবে, তা বেশি নয়।
রান্নাটা সকাল থেকেই খুব সুন্দর হচ্ছে।
ওটা দিও না, ওটা দিও না, ওটা দিও না, ওটা দিও না, ওটা বাদ দিও।
Thank you.
রান্নাটার কোনো কথা হবে না, মানে সকালে ডাল সবজি,
বাস, আর কিছু দিতে হবে না, দুটো আর কোনো জোশ ফোশ কিছু না।
আর আমি তো মাছ খাই না, চিংড়ি মাছ খেয়েছি, আমি তো মাছ খাই না।
এই এখানে মাটন একটু।
মানে এত সুন্দর হয়েছে খাবার দাবার, খুবই সুন্দর কোয়ালিটি।
সে শাশ্বতকে কই? শাশ্বত কই? এই যে শাশ্বতকে দেখছেন, শাশ্বতর একটা আলাদা পরিচয় আছে। এবার উচ্চ মাধ্যমিকে দশম স্থান অধিকার করেছে ওয়েস্ট বেঙ্গলে।
হ্যাঁ,
উচ্চ মাধ্যমিকে দশম ওয়েস্ট বেঙ্গলে।
এই মাংসের ডেকচিটা নিয়ে
এই এখানে এখানে।
সবচেয়ে বড় পিসের মধ্যে কোনটা আছে দেখ।
ও ছেলে নয়, রত্ন, আমাদের গর্ব।
হ্যাঁ সব থেকে, হ্যাঁ বড়টা দে। এবার এবার জিজ্ঞেস করার লাগবে কিনা?
ওর সঙ্গে আমি সেলফি উঠেছি।
আরে আমরা তখন বুঝতেই পারছি না। হ্যাঁ,
এই রত্নগর্ভা কই, তার সঙ্গে একটু আলাপ করব। এই হচ্ছে শাশ্বতর মা, আপনি রত্নগর্ভা।
বাবার আর কোনো গুরুত্ব নেই।
একদম নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন, একদম খুব ভালো, খুব ভালো।
এই লাখ লাখ ছেলেপুলের মধ্যে 10, মানে 10 আর ফার্স্টের মধ্যে তফাৎ কত? 1-2 নম্বরে থাকে হয়তো।
কোনো ও 2-10 নাম্বার 2-5 নাম্বারে ওখানে।
10 নাম্বার না, 2-3 নাম্বারে ডিফারেন্স।
হ্যাঁ একদম, নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন তো মানে মানুষ তৈরির কারখানা। শাশ্বতর বাবা, আপনার সঙ্গে একটু কথা বলি।
হ্যাঁ বলুন।
ছেলের এই যে সাফল্য, কেমন লাগে আপনাদের?
হুম,
আর এখানে আপনাদের ভূমিকা?
আমাদের কোনো ভূমিকা নেই, সব ভূমিকাটাই ওর।
অবশ্যই বাবা মা হচ্ছে আসল শিক্ষক।
ও পড়াশোনা করেছে। দেখুন, বাবা মা আর পাঁচটা বাবা মা যেমনই তার ছেলেদেরকে ভালোবাসে, গাইড করে, আমরাও তেমনটাই করেছি, আলাদা কিছু না। সমস্ত কৃতিত্বটাই ছেলের। ছেলে পড়াশোনা করেছে, ভালো করেছে, অল
বাবা মা হিসেবে গর্ব অনুভব করার, এবং আমরাও গর্বিত।
নিশ্চয়ই, অবশ্যই।
ও আজকে লঞ্চের মধ্যেও অঙ্ক করছিল। হ্যাঁ, লঞ্চের মধ্যে ট্যাপে ম্যাথামেটিক্স করছিল এবং জানলা খুলে কি দেখা যায় বোথ ওয়েজ।
প্রকৃত অর্থেই ব্রিলিয়ান্ট একদম। শাশ্বতকে একটাই কথা বলবো, তুমি তো আমাদের সত্যি গর্বের, এবং তুমি পড়াশুনো শিখে অনেক বড় মাপের মানুষ হও। আর একটাই দাবি থাকবে তোমার কাছে, তুমি দেশের বাইরে না গিয়ে দেশের মধ্যে দেশের জন্য কিছু করো।
তুমি যখন এর পরে Sundarban এ আসবে তখন লাল বাতির গাড়ি আসবে, আমরা রিসিভ করবো, এটা চাই। লাল বাতি নীল বাতির গাড়ি গদখালিতে আসবে, আমরা সেটাকে রিসিভ করবো, এটা কিন্তু চাই।
অবশ্যই হবে।
একদম একদম। আমাদের একটাই দাবি, শাশ্বত যেন দেশের মধ্যে থাকে, ভারতের মধ্যে থাকে। আসলে ব্রিলিয়ান্টরা তো সবাই বিদেশে চলে যায়, আমরা পাই না। একটা ব্রিলিয়ান্ট নিয়ে কবিতা ফেসবুকে দেখেছিলাম, তো ব্রিলিয়ান্ট ছেলেরা সব গ্রামগঞ্জ থেকে উঠে তারা আমেরিকা, ইংল্যান্ড, জার্মানি, ফ্রান্স, কানাডাতে সেটেলড হয়। তো আমাদের দাবি, তুমি দেশেই থেকো।
আইএসআইতে বরানগরে একটাই পড়ানো আছে।
আচ্ছা।